বা গরদি উদা ভাত শাক নাই গিয়া, কিছু নাই গিয়া, একটা ডিম দেও।
পরীক্ষা দিতাম না, লাগতাম না।
তুই লাগতি না, তোর বাপে লাগতো।
পরীক্ষা
আমি লাগতাম।
বার্ষিক পরীক্ষা শেষ হলে কুদুনি মুদুনি দেওয়া লাগবো। গেন্দাই কই গেছে রে? এ গেন্দা, এ গেন্দা, গেন্দা কি শুনে না? তো এর নানার কথা কইয়া দেই। এ গেন্দা, তোর নানা লইস বিস্কুট লইছে, তাড়াতাড়ি আয়।
আব্বা, নানা কুম কুম কি হয়েছে?
নানা এটা আইছে না, তুই কে বল বিস্কুট লইছিস? সামনে বাস পরীক্ষা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। পরীক্ষা দিতে লইব মারা মতনে রাখ দিয়ে খাও।
কি বিরিয়ানি দিকে একটু স্বাদ লাগে না বেটা।
আরে এটা বনানি আনছি,
বানান তোর কেন আমি সাত দি বেটা, দশ টাকা দিতে বেটা বেটা
বনানি আমি আনতাম না তাহলে কি আনবো বেটা? কি আদর তুই আমারে
বেটা সাত
বেটা মুখটা ভাইকে বাড়িয়ে দে, মুখে বউ দরকার বউ দেশ কি করে করে
তে
তোরা কি তুই এক ক্লাসের ছাত্র না?
হ কেন গিছে?
তুই আজ এনে বিড়ি খাইতে যাত। আরে আমরা তো বিড়ি খাই না।
তার কেন বিড়ি খায়?
ওই আরে আরে এইটা এইটা কই বিড়ি খায় আমার হিয়া
তুই যাই আর স্কুলে পারতো না জীবনের লাগা সার্টিফিকেট দিয়ে দে। নাও, তুমি একটা, তুমি একটা দাও।
কি
সার্টিফিকেট দিয়েছে, আর জীবনে তো স্কুল করানো লাগতো না।
লাগাইতাম না।
না, আর লাগতো না।
দেখি দেখে
বাবা,
এটা দেখো আমার সামনে সামনে চাকরি করলো না।
কি তোর দি স্কুল থেকে বরখাস্ত করে দিছে কেন? রং করিস না, তোর কাহিনী অনেক দেখি, এত দূর দিবি না। হ্যাঁ, এটা কি করলাম? এল্লা, এটা কি করছি?
আব্বা দে সারা জীবনে সার্টিফিকেট দিয়ে দিতে সার্টিফিকেট বিয়ে করাই করবে। হ্যাঁ, তোর স্কুল তো বরখাস্ত হয়ে রয়েছে আর ও তো নিয়ে বেচে দিয়ে আয়।
স্কুল হলে ভালো দিল কে সার্টিফিকেট রয়েছে আবার।